আপনি তুলুন
No, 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 no.
ছি ছি ছি, কি করলো রে, জামাই মুখে হেগে দিয়েছে, ছি ছি ছি।
শালা এত গরম পড়ছে সব জামাই ষষ্ঠীর জন্য, এই জামাইদেরই দোষ। শালা যদি জামাই ষষ্ঠী গুলো না হতো তাহলে এত গরম পড়তো না।
কি গো, সামনে তো জামাই ষষ্ঠী, জামাইকে তোমার নিমন্ত্রণ করতে হবে।
হ্যাঁ, জামাইকে নেমন্তন্ন করতে হবে মানে? জামাইকে নেমন্তন্ন করবে কেন? জামাই বাড়িতে আসলে কত খরচা তুমি জানো?
আমার নতুন জামাই, আমি জামাইকে এনে জামাই ষষ্ঠী খাওয়াবো না? আমি কিছু জানিনি, তুমি আজকে গিয়ে আমার মেয়ে জামাইকে নেমন্তন্ন করে আসবা, আর দুদিন পরে জামাই ষষ্ঠী।
এ জামাইকেও নেমন্তন্ন করতে হবে? আমার এক গাদা পয়সা খরচা হয়ে যাবে।
আমি অত কিছু জানিনি, আজকে আমার মেয়ে জামাইকে তুমি কি নেমন্তন্ন করে আসবে এটাই আমি জানি।
ঠিক আছে, আমি তাহলে যাইছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে।
আরে ভাই কোথায় যাচ্ছ?
আর বলো না ভাই, আমার বউ বায়না ধরেছে, জামাই আনতে হবে। জামাই যদি আসে বাড়িতে পকেটের থেকে সব খেয়ে ফেলবে। আমার জামাই এমনি আক্কোশ, শুধু খাই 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 করে।
ভাই এরকম কথা কেউ জামাইকে বলে?
কত দোষ এই ষষ্ঠীর। ষষ্ঠীটা হলে আর জামাই রাখতে হতো না।
আমি তো জানি তোমার একটাই জামাই, এ একটা জামাইকে তাও খাওয়াতে পারবা না।
ও তোমাদের কি গো, তোমাদের কি? তোমাদের তো পয়সা যাইছে না, পয়সা যাইছে আমার।
তোমার সাথে ভাই কথাই পারা যাবে না, তুমি যেখানে যাইছো সেখানে যাও।
আমার ব্যাপারে তোমাদের কিছু বলতে হবে না।
শালা গিফট দেখেছি দেখেছি, এই ডাম্পারের মতন এ একটা গিফটও দেখিনি।
ঠিকই বলেছি ভাই, নিজের জামাইয়ের নামেও বদনাম।
দেখবি ডাম্পার জামাইকে কি খেতে দেয়।
ঠিক আছে ভাই, চ বাড়ি পেনে যে অনেক লেট হয়ে গিয়েছে।
ওই রে মা ইয়াসমিন।
আরে আব্বা তুমি খবর ভালো তো?
এই নে মা মিষ্টিটা রাখ।
আরে আব্বা তুমি আসবে একবার ফোন করে তো বলতে পারো। আব্বা তুমি একটু দাঁড়াও, আমি চেয়ারটা নিয়ে আসি। বসো আব্বা।
ঠিক আছে।
আব্বা তুমি একটু বসো, আমি তোমার জন্য শরবত নিয়ে আসি।
ঠিক আছে মা।
মা, তা জামাই বাবাজি কোথায় গেছে?
ও আবার কোথায় যাবে, কাজে গেছে।
তা মা বাড়ি কখন আইবে?
একটু পরে বাড়ি চলে আসবে।
ও তাই, আমি তো ষষ্ঠীর জন্য নেমন্তন্ন করতে এসেছি। জামাই থাকলে ভালো হতো।
আরে আব্বা কখন আসবি? শরবত মরবত খেয়েছো তো?
বাবা খেয়েছি, তুমি এসেছো খুব ভালো হলো। তোমাদের দুজনা জামাই ষষ্ঠীর নেমন্তন্ন থাকলো, সকাল সকাল চলে যাবা।
আরে আব্বা নেমন্তন্ন, আমি যাব না তাই কখনো কখনো হয়? আমি তো যাবোই। একটু খাসির মাংসটা বেশি করে ধরে নিয়ে আইবা।
সুমন্দির জামাই রে, যেটা ভয় পাইছিলাম সেটাই হলো।
আব্বা কিছু বললি?
না না বাপ, না না কিছু নয়। তোমরা দুজনা ষষ্ঠীর দিন সকাল সকাল চলে যাবা আমার বাড়ি।
আব্বা যাবো যাবো যাবো।
শ্বশুর বাড়ির কথা শুনলে মনে হয় জিভ দিয়ে লাল পড়ে।
লাল পড়বি না, খাসির মাংস খাবো।
ঠিক আছে, যখন যাবে তখন দেখা যাবে, এবার ঘরে চলো।
ঠিক আছে চ। আরে এত লেট করছি কেন? এদিকে এত বেলা হয়ে যাচ্ছে। ওই গো তাড়াতাড়ি আসো, তাই তোমাকে চলে যাবো।
এই তো যাচ্ছি। হ্যাঁ চলো।
এত লেট? মেয়েরা সব পেছু পাওয়া, মেয়েদের জন্য কোনো জায়গায় তাড়াতাড়ি যাওয়া হয় না। ঠিক আছে চলো।
চলো।
এত লেট, শ্বশুর বাড়ি খেতে হবে না, সব সময় পেছু পাওয়া লাগবে, তাড়াতাড়ি আসা মারাবে না।
মা ও মা, দেখো আমরা চলে এসেছি।
আরে জামাই এসেছে তো।
এই নাও মা মিষ্টি, আর এই যে পাকা কাঁঠাল।
আরে দুলা ভাই তো দেখি মা, সরো সরো সরো। বাবা দুলা ভাই দেখছি নতুন পাঞ্জাবি পরেছে। দেখি দুলা ভাই।
আরে দেখেছো দেখেছো দেখেছো?
আরে দুলা ভাই ধুতি তো।
ওরে বাবা রে, ওরে বাবা রে বাবা রে বাবা রে, শালি তো না, বিচুটির পাতা কোমর একেবারে ভেঙে দিয়েছে।
আরে দুলা ভাই পড়লে কি করে? চলো ঘরে চলো।
কোন যে দেবে, পেটের মধ্যে ছোটতে ফুটবল খেলা খেলছে।
কই রে মনীষা, তোর দুলা ভাইয়ের জন্য চিড়ে, আম, কলা, মুরগি সব নিয়ে আয়।
লেন দুলা ভাই, কিছু খেয়ে নেন।
মন্দির জামাই খানা তোর রাইতে হাগা হবে।
ভাই আপনি খান, আমি একটু পানি আনি।
হ্যাঁ যাও যাও যাও।
দুলা ভাই তুমি যেন সব খেয়েই ফেলাও না, আমার জন্য কিছু রাখো।
হ্যাঁ সুমন্দির জামাই যা খাওয়া, বেলা হলে ঠিক বুঝবে, আমি পাড়ায় যাই।
না বাবা খাও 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 বাবা খাও।
No, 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 no.
মা মনীষা মিষ্টিটা নিয়ে আয়।
এ শাশুড়ি মা আবার মিষ্টি।
ঠিক আছে মা, আমি যাচ্ছি।
দুলা ভাই মিষ্টি তুমি একা খালি হবে, আমায় একটা দাও।
না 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 না। মা রে বাবা রে, লবে পড়ে খেয়ে পেটে তো গুড় গুড় করছি বাবা রে। কি গো কি গো, পেটে তো গুড় গুড় করছি, মনে হয় আগা হবে। কি গো ওটো আমার তো আবার আগা লেগেছে, তোমাদের পায়খানা তো আবার আমি চিনিনি।
উফ, এই বুকসুলটা আবার রাত দুপুরে জ্বালাইছি কেন?
তোমাদের পায়খানাটা অত তো দেখিয়ে দিয়ে আসো, নাহলে এই কেঁতা কাপড়ই হয়ে যাবে।
আমি যেতে পারছি কি, ঘরের পেছনে পায়খানা আছে, তুমি চলে যাও।
বাবারে বাবারে বাবারে, এ আর উঠবি না, আমাকেই ব্যবস্থা করতে হবে।
<laughs> No, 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 no.
ওর বাবারে বাবারে বাবারে, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হলো। আর সহ্য করতে পারছি নে। আহ কি শান্তি হলো।
কই গো, ওঠো ওঠো, বাইরে মনে হয় চোর ঢুকেছে। কই গো,
এত রাতে আবার জ্বালাইছো কেন?
ওঠো ওঠো, বাইরে মনে হয় চোর এসেছে, তাড়াতাড়ি ওঠো।
দূর ভাল লাগে না। কই চলো দেখি। ছি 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 ছি।
আজ আমায় তুমি উঠুনি কি করছো?
হ্যাঁ সেরিছে রে, শ্বশুর আব্বা ধরি ফেলেছে।
আজ আমায় তুমি কথা বলছো না, মানে কি হয়েছে?
না না শ্বশুর আব্বা, এই গরমে বাইরে বসে আছি।
তো বন্ধু করছে, ডাল মে কুছ কালা হ্যাঁ। জামাই কই তুই তো ওটো তো দেখি।
<laughs> No, no, no.
না না শ্বশুর আব্বা, না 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 শ্বশুর আব্বা, না না শ্বশুর আব্বা, সরো সরো, পেছনে লেগেছে।
ছি ছি ছি, কি করলো রে, জামাই মুখে হেগি দিয়েছে। ছি ছি ছি, আরে ছি ছি ছি, শালা জামাই মুখে হেগি দিয়েছে। থু থু।
শ্বশুর আব্বা আগে বলিলাম এদিকে আসো না।
তা বলি তুমি কি মুখে হেগি দিবা?
আম, চিড়ি, কলা, মিষ্টি আর দই সব তোমার মুখে দিলাম।
হ্যাঁ।